হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা Direct objects এবং Indirect objects এর উদাহরণ নিয়ে আলোচনা করব। তিনটি উদাহরণ হচ্ছে, এক নম্বর হচ্ছে our teacher help us. Our teacher help us, us হচ্ছে একটি Direct objects. আমাদের শিক্ষক আমাদের সাহায্য করেছিল। কে কে কারা করেছিল? আমাদের শিক্ষক। আমাদের কারে কাকে করেছিল? আমাদের। এখানে হচ্ছে ইউএস একটি Direct objects, অর্থাৎ আমাদের সাহায্য করেছিল। She speak English, English একটি Direct objects. সে ইংরেজিতে কথা বলে অথবা সে ইংরেজি বলে। তিন নম্বর হচ্ছে the police told me the real story. Me একটি Indirect objects এবং the real story হচ্ছে একটি Direct objects. Police আমাকে আসল ঘটনাটি বলেছিল। এইখানে হচ্ছে কাকে বলেছিল? আমাকে বলেছিল। কে বলেছিল? পুলিশ বলেছিল। অর্থাৎ আসল ঘটনা কি পুলিশ আমাকে বলেছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।